আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কেমন আছেন?
ভালো আছি আল্লাহর রহমতে, আপনি কেমন আছেন?
জি ভালো। তো আপনার নাম কি?
আমার নাম ইয়াসমিন।
জিয়াসমিন,
জি।
খুব সুন্দর নাম। তো স্ক্রিনে যে ছবি দেখতে পারতাছি এটা কি আপনার?
জি।
আচ্ছা, আপনি থাকেন কোথায়?
চট্টগ্রাম।
চট্টগ্রাম থাকেন। তো আমাদের ইউটিউবে কি উদ্দেশ্যে আসলেন?
আইসি গরিব বিশেষে এলাকায় আইসি। আরে
আচ্ছা, গরিব বিধায়। তো বাবা মা আছে?
মা আছে, মানে বাবা বাবা নাই, বাবা মারা গেছে।
ও, ভাই বোন কয়জন?
আমার বোন আছে একজন, ভাই নাই।
আপনার বিয়ে শাদী হয়েছে?
না, হয় নাই।
আচ্ছা, আপনি কি করেন?
আমি বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, তো বিয়ে শাদী করবেন না?
জি।
বিয়ে শাদী করবেন না?
করবো, করবার লাগে তো করতেছি।
আচ্ছা, কোনো পছন্দ আছে?
পছন্দ বলতে যা আল্লাহর হুকুম যেটা হবে এটাই, আল্লাহ কালা হোক বা সুন্দর হোক সেটা কোনো বিষয় না।
আচ্ছা আচ্ছা, ভালো কথা বলছেন। তো এখন এই যে ইউটিউবে আসলেন, তো মানে কি মনে করে আসলেন?
বিয়ে শাদী করবো লাগে আর কি, আল্লাহ যদি এরকম একটা মনের মানুষ মিলে অবশ্যই করবো।
পড়াশোনা কত দূর করছেন? পড়াশোনা লেখাপড়া কত দূর করছেন?
ক্লাস এইট পর্যন্ত পড়ছি।
ও, এইট পর্যন্ত।
জি।
তো মাশাআল্লাহ, ভালোই পড়াশোনা মোটামুটি আছে। তো হাতে কোনো কাজ বাজ করতে পারেন না? যে বাসা বাড়ির কাজ না করে যদি হাতে কোনো কাজ বাজ করতেন সেটা ভালো হয় না?
করতাম আগে, এখন করতে পারি না, বাবার অসুখ হয়েছে তো এর লাগে করতে পারি না। মেশিন ছিল, মেশিন বেশি এলআইসি দিয়েছে, মানে বাবার চিকিৎসা করছি।
আচ্ছা, এখন মনে করেন আমাদের দেশে বা প্রবাসে তো অনেক ভাই বেড়াদার থাকে, ঠিক না?
জি।
অনেকের আছে স্ত্রী চলে গেছে গা বা মারা যায়, বা অনেকের পরকীয়া করে চলে যায়, তারা অনেক কষ্টে প্রবাসে থাকে।
হুম।
তারা যদি মনে করেন আপনাকে দেখে যদি পছন্দ হয়, আপনাকে সাথে যোগাযোগ বা বিয়ে শাদী করতে চায়, তো আপনি রাজি থাকবেন?
জি।
যদি সে বলে আপনাকে বিদেশে নিয়ে যাবে, আপনি যাবেন?
অবশ্যই যাব,
আচ্ছা, তো সে যদি মনে করেন একটু বুড়া হয়,
সমস্যা নাই।
রাজি আছেন আপনি?
জি।
আচ্ছা, তো আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে, আর কিভাবে করবো?
ওই নাম্বারে কি ইমো আছে?
নাই, মো নাই।
ইমো নাই। আচ্ছা, সে ভাই যদি মনে করেন কি পছন্দ করে আপনার একটা ইমো সেট কিনে দেয়, আপনি তার সাথে কথা বলবেন ভিডিও কলে?
জি। বল।
আচ্ছা, নাম কি বললেন?
ইয়াসমিন।
ইয়াসমিন।
জি।
দর্শক, আপনার ইয়াসমিন আপুর কথা শুনলেন। তো আপনার গ্রামের বাড়িটা কোথায়?
ফজলি।
আচ্ছা, তো তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।